এটা তো আমার ছোটবেলার ছবি।
তার মানে কি এটা তোমার ছবি?
হ্যাঁ, এটা আমার ছোটবেলার ছবি।
আজ থেকে বারো বছর আগে সেই ছোট্ট ছেলেকে টাকার বান্ডিল তুমি দিয়েছিলে?
হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে জানো?
আরে আমি তো সেই ছোট্ট ছেলেটা, আমি যে আমি বারো বছর তোমাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। তুমি সে আমার ছোটবেলার হারিয়ে যাওয়া ভালোবাসা। আমার প্রতিটা নিঃশ্বাস, আমার প্রতিটা মুহূর্ত তোমার ভালোবাসার সাথে জড়িয়ে আছে। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আমার জীবন সঙ্গী বানাতে চাই। হবে আমার জীবন সঙ্গী?
তোমার ছোটবেলার পুষে থাকা এই ভালোবাসা দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আজকে আমি খুবই খুশি।